ওয়াইইউএসএফ আন্তর্জাতিক যোগাসন প্রতিযোগিতায় স্বর্ণপদক পেল তমলুকের মেয়ে অনন্যা প্রামাণিক। সে তার নিজের গ্রুপে প্রথম স্থান অর্জন করে স্বর্ণপদক অর্জন করেছে। এই জার্নিটা খুব একটা সহজ ছিল না। এই জার্নি শুরু হয়েছিল প্রথম ডিস্ট্রিক্ট, তারপর স্টেট, ন্যাশনাল, তারপর ইন্টারন্যাশনাল। প্রত্যেকটি স্টেপ পেরিয়ে থাইল্যান্ডের মতো একটি সুন্দর জায়গায় ভারতের জাতীয় পতাকাকে আরও একবার মিলে ধরলেন তিনি। তমলুকের মেয়ে অনন্যা প্রামাণিক পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট হিসেবে সৌমেন সাঁতরা এই নিয়ে গর্ব প্রকাশ করেছেন।
UYSF was born, Suresh Kumar, the legacy adorned. From yoga mats to the global stage, a new era began, turning the page. UYSF yoga meets sport in every move we from Bangkok to Delhi, the journey's grand. In unity and strength, we all stand.
वो मंजिल जो कभी न रुको, तो भी ड्रीमर्स से ड्रीम्स अलग थोड़े औरों से।
ব্যুরো রিপোর্ট, খবর BCBS.